لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, বর্তমানে কিছু আহলে হাদিস লা মাযহাবিরা এরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে তিনি আমাদের মতো মানুষ। তো তিনি আমাদের মতো মানুষ, আল্লাহ রসুল নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে যে তিনি হচ্ছে নাকি আমাদের মতো মানুষ। তো তারা প্রমাণ দেয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন যে কুল ইন্নামা আনা বাসারুম মিসলিকুম, যে হে নবী বলুন যে আমি তোমাদের মতো। এই আয়াত থেকে এরা মানে কি এই আয়াতকে দিকে ইঙ্গিত করে এরা বলে যে নবী আমাদের মতো মানুষ। তো এর জবাব ইনশাল্লাহ আমি আপনাদের কাছে দেব। প্রত্যেককে বলবো যে ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করুন এবং একটু করে লাইক এবং সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন এবং প্রত্যেককে বলে ভিডিওটা প্রথম থেকে এবং শেষ পর্যন্ত অবশ্যই আপনারা শুনবেন, অনুরোধ রইল। যারা ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীকে তিনার মতপথ অনুযায়ী, তিনার কিতাব অনুযায়ী যিনারা চলেন, প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওটা দেখুন। আজ এক শ্রেণী মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলছে, কোরআনের দলিল ভিত্তিক। এক শ্রেণী মানুষ আল্লাহ রসুলকে মাটি বলছে, সেও কোরআন ভিত্তিক। এক শ্রেণী মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হায়াতুন নবী বলছে। এক শ্রেণী কিছু মানুষ এরা আল্লাহ রসুলকে মৃত্যু নবী বলছে। তেমনি এক শ্রেণী মানুষ আল্লাহ রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো মানুষ বলছে। এক শ্রেণী মানুষ আল্লাহ রসুলকে বলছে না, নবী আমাদের মতো মানুষ নন। তো এইগুলো কোথায় পাবেন? তো এইগুলো উত্তর নিতে গেলে যে সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ যেখানে যেখানে রয়েছেন, আমরা প্রত্যেকেই জানি যে বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের শিক্ষা দিয়েছে যে আল্লাহ রসুল মাটির তৈরি নয়, নূরের তৈরি। মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের শিক্ষা দিয়েছে আল্লাহ নবী হচ্ছে হায়াতুন নবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মুজাদ্দিদুজ্জামান শিক্ষা দিয়েছে আল্লাহ রসুল কখনো আমাদের মতো নয়। তাহলে এখানে বুঝতে হবে কোরআনের দলিল থাকলে তার ব্যাখ্যাটা জানা প্রয়োজন থাকে। তা আসুন, আজ আমি একটা কিতাব দেখাবো, সিরাতে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কিতাবটা লিখেছেন মানে কি আপনার ফুরফুরা শরীফের উমর সিদ্দিকী হুজুরের কলিজার টুকরা মোহাম্মদ পীরজাদা নুরুল্লাহ সিদ্দিকী vaijan। তাই তিনার কিতাব থেকে আমি আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মতো ছিলেন না, এই সম্পর্কে আমি আলোচনা করব। তো এখানে প্রত্যেককে বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিয়াদবি করলে ওই ব্যক্তি গুমরা, কখনো নবীর মহব্বত সে পাবে না, কখনোই পেতে পারে না। তো আমি আপনাদের কাছে তিনটি বিষয়, তিনটি দিক নিয়ে আলোচনা করব। 1 নম্বর হলো যে আল্লাহ রসুল মানুষ, কিন্তু মানুষের মতো, কোনো মানুষের মতো ছিলেন না। আল্লাহ রসুল বান্দা হিসেবে কোনো বান্দার মতো নন এবং আল্লাহ নবী নবী হিসেবে কোনো নবীদের মতো নন। তাহলে তিনটি যে কথা আমি বললাম যে আল্লাহ রসুল মানুষ হিসাবে মানুষের মতো নন, আল্লাহ রসুল তিনি বান্দা হিসেবে বান্দার মতো নন, আল্লাহ রসুল তিনি নবীদের হিসাবে নবীদের মতো নন। এই তিনটি ধাপ আমি আপনাদের কাছে আলোচনা করব। তো যারা নবীকে আমাদের মতো মানুষ বলছেন, আমি সেই সমস্ত আহলে হাদিস, লা মাযহাবি, গুমরাহি, জাহান্নামী যে সমস্ত দলের আলেম রয়েছে, শায়েখ সেজে যারা বসে আছে, এদেরকে বলবো যে তোমরা কোনোদিন নবীর সাফায়াত পাবে না, কারণ নবীর ইজ্জত আল্লাহ পাক বাড়িয়েছেন। আর তুমি কতিকা হরিপদ, তুমি নবীর শানকে তুমি নিচে নামাতে চাইছো, বড় পণ্ডিত হয়ে গিয়েছো। কোনোদিনই তুমি নবীর শানকে কখনো ছোট করতে পারবে না, নিজে ধ্বংস হয়ে যাবে, নিজে ধ্বংস হবে। তাই নবীকে যদি কেউ যদি ভালো যদি বাসতে চান, নবীর শান মান যতটুকু ততটুকুই রাখবেন, কিন্তু কমানোর চেষ্টা করবেন না। আসুন আমরা প্রথম টপিকটা দেখব যে আল্লাহ রসুল মানুষ হিসাবে মানুষের মতো নন। এই সম্পর্কে বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে বললেন, ইয়া আইয়ুহান্নাস, ইয়া আইয়ুহান্নাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইয়া আইয়ুহান্নাস, যে এখানে মানুষকে সম্বোধন করে বলেছেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্বোধন অন্তর্ভুক্ত তিনি নন, কিন্তু কারণ মানুষ হিসাবে তা বিশেষ আলাদা। এবং যে আল্লাহ পাক বলেন, কুল ইন্নামা আনা বাসারুম মিসলিকুম ইউহা ইলাইয়া, এর অর্থ হলো হাবিব বলুন যে আমি তোমাদের মতো মানুষ, কিন্তু আমার কাছে ওহি আসে। তাহলে আল্লাহ রসুলের কাছে ওহি আসে, কিন্তু আমাদের কাছে সেই ওহিটা আসে না।
আল্লাহ রসুল এর অর্থ তিনি মানুষ হিসাবে এমন যার কাছে ওহি আসে তিনি ওহিওয়ালা মানুষ। তাই সুতরাং ওহিপ্রাপ্তর কারণে তিনি আর সাধারণ মানুষের মতো হতে পারে না। আল্লাহ রসুল সাধারণ মানুষের মতো হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেঁটে গেলে মেঘে আল্লাহ রসুলকে ছায়া দান করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকনো গাছে গোড়ায় বসলে শুকনো গাছে পাতা গজে যেত। আল্লাহ রসুল জঙ্গলে গেলে বাঘেরা সালাম দিতেন। আল্লাহ রসুলকে দেখলে গাছপালা সিজদা করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণেরা এসে আল্লাহ রসুলকে সম্মান দিয়েছে। তাহলে যারা বলছে নবী আমাদের মতো মানুষ, তাদেরকে বলবো তুমি একবার মেঘ তোমার ছায়া করছে কিনা তুমি একবার দেখাও, তোমার জন্য বাঘ তোমাকে সালাম দিচ্ছে কিনা একটু দেখাও। তুমি যে নবীর মতো, নবী আমাদের মতো বলছো, তাহলে তুমি একবার দেখাও যে হরিণ তোমাকে সম্মান করছে কিনা। তুমি একবার বলো যে তুমি যে সমস্ত জীবজন্তুর কথা তুমি বুঝতে পারো কিনা, কিন্তু সেটা কোনোদিনই তুমি পারো না। তোমার তো সেই জ্ঞানই নেই। নবী আমাদের মতো মানুষ, নাউজবিল্লাহ। এই সমস্ত ধোঁকাবাজ প্রতারকরা এরা নবীর শান মানকে নিয়ে নষ্ট করতে চাইছে। আর কিছু সাধারণ মানুষ এরা ওদের পাল্লায় পড়ে নবীকে বলছে নবী আমাদের মতো মানুষ। কেন? কোরআনে আয়াতে বলেছে, তো কোরআনে আয়াতে বলেছে, কিন্তু ইউহা ইলাইয়া বলেছে যে আমার উপর ওহি আসে, কিন্তু ওহি তো আমাদের উপর আসে না। তাহলে এখানে বোঝা গেল নবী কখনো আমাদের মতো মানুষ নন, আমাদের মতো নন। এই আয়াতটা মানে হয়েছিল কিসের জন্য? এই আয়াতটা দেওয়ার কারণ হলো যখন এক একটা নবীকে যখন আল্লাহর সন্তান বলতে শুরু করলো, আল্লাহর সঙ্গে শরিক করা যখন শুরু করে দিল ইহুদিরা করলেন, এই জন্য আল্লাহ রসুলকে যেন আল্লাহর সঙ্গে শরিক যেন না করে দেয়, এই জন্য কোরআন শরীফে আয়াতটা নাজিল হয়েছিল যে আল্লাহ রসুলকে বললো, হাবিব আপনি বলুন আমি তোমাদের মতো একজন মানুষ। এই জন্য এই কোরআনে আয়াতটা নাজিল হয়েছে। আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয় আমি বলবো যে বান্দা হিসাবে আল্লাহ নবী বান্দা হিসাবে তিনি ছিলেন না। এখানে কি বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা উদ্দেশ্য আল্লাহ পাক বলে ইয়া ইবাদি বলে সম্বোধন করেছেন, কিন্তু এই সম্বোধনের সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুক্ত নন, বরং মুক্ত। এবং কারণ আবদিয়াতের বৈশিষ্ট্য দিক থেকে তা বিশেষ আলাদা, যেমন আসুরা বি আবদিহি বলে সকল বান্দাদের মধ্যে বিশেষ প্রিয় বান্দা বলে তাকে সম্বোধন করেছেন।
এবং পবিত্র কোরআন মাজিদের মধ্যে বহু জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলা হয়েছে। এতে আমাদের মধ্যে যারা ইমানদার তাদেরকে বোঝানো হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন অন্তর্ভুক্ত নন, কারণ তিনি আমাদের মতো ইমানদার ছিলেন না। তার জন্য এমন অনেক বিশেষ ছিল যে ইমান যা আমাদের জন্য সরাসরি কুফরি, যেমন তার কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ইন্না রসুলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহি নাই, আমি আল্লাহ রসুল, তার দুরুদ ছিল। এবং এখানে সাল্লাল্লাহু ওয়া আলা আলি ওয়া আসহাবিহি, হে আল্লাহ আপনি আমার প্রতি, আমার পরিবার, আমার সাহাবাইদের প্রতি রহমত বর্ষণ করুন। আমরা যদি এইরূপ বলি তাহলে এর সাথে যদি কাফের হয়ে যাব। তাই আল্লাহ রসুল আজম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এমন অনেক বিশেষ ছিল যে বৈধ আমাদের জন্য হারাম। তাই আমাদের জন্য চারজন পর্যন্ত স্ত্রী হালাল রয়েছে, তার জন্য সেই ক্ষেত্রে কোনো সীমা নির্ধারিত নেই। আমাদের স্ত্রীগণ আমাদের মৃত্যু পরে অন্য আবার ছেলেকে বিবাহ করতে পারবে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার স্ত্রী বিবিগণ কেউ বিবাহ করতে পারে না। আমাদের মৃত্যু পর সম্পত্তি বন্টন হবে, কিন্তু তা মিরাস বন্টন হয় না। তাই সমস্ত মুসলমান শরীয়তের অধীনে, মানে আর শরীয়ত ছিল তার অধীনে। এক কথায় তিনি নবী আমার উম্মত, তিনি শরীয়ত, এবং আমরা মানে কি আমরা তার অনুসারী, তিনি অনুগ্রহ, আমরা অনুগৃহীত। তাই প্রিয় আমরা তার প্রেমিক, স্বয়ং ইমান, আর আমরা হলাম মমিন। তাহলে এখানে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা আর আমাদের কালেমা হলো আলাদা। আল্লাহ রসুলের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ইন্নি রসুলুল্লাহ, এখানে আল্লাহ ছাড়া কোনো ইলাহি নেই, আমি আল্লাহর রসুল। আর আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। তাহলে এখানে বোঝা গেল বান্দা হিসাবে নবী বান্দা হিসাবে নন। তারপরে এখানে যে আমরা তৃতীয় যে আলোচনাটা করব সেটা হলো যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে কোন নবীর মতো ছিলেন না। সমস্ত নবীদিকে আল্লাহ পাক নাম ধরে ধরে আল্লাহ পাক ডেকেছেন, সম্বোধন করেছেন। কোরআন মাজিদে প্রমাণ রয়েছে, ইয়া আইয়ুহান নবী, হে আমার প্রিয় নবী, ইয়া আইয়ুহার রসুল, এবং হে আমার প্রিয় রসুল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওগো কামলিওয়ালা। বয়সে ছোট হলে এমন অনেক সম্মানীয় ব্যক্তি আছে যাদের নাম ধরে ডাকা অনেক ক্ষেত্রে বিয়াদবি হয়। হাদিসের মধ্যে রয়েছে বয়সে বড় বড় নয়, ইলিম ও আমলে বড়, প্রকৃতি বড়। এমন অনেক বয়োবৃদ্ধ ব্যক্তি আছে যাকে তাজিম করা, সালাম দেওয়া বৈধ নয়। কোনো বেধর্মীকে সালাম দেওয়া, তাজিম করা। আর এমন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে যাকে তাজিম করা জরুরি, যদি সে ইলিম আমল অগ্রগামী হয়, এই ধরনের সম্মানীয় ব্যক্তি বয়সে ছোট হলেও তাদের নাম ধরে ডাকা দূরের কথা, ভাই ভাতিজা এই জাতি সম্বোধন মানে কি খাটে না। তো কোনো বড় অফিসার, খুবই বড় বুজুর্গ ব্যক্তির শান ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য হয়। তাই আল্লাহ রসুল শান মর্যাদা তিনি স্বয়ং আল্লাহ পাক তাকে আদবের সাথে সম্বোধন করেছে। তাই সাধারণ জন্য এই নীতি ব্যতিক্রম ক্ষমতার অযোগ্য। আল্লাহ পাক পবিত্র কোরআনে মাজিদের বলেছে, তোমরা পরস্পর যেভাবে সম্বোধন করো, আমার মাহবুবের শান সম্বোধন করো না, তাহলে তোমরা জীবনের সমস্ত আমলকারী ধ্বংস হয়ে যাবে এবং তোমরা টের পাবে না। পবিত্র কোরআনে এই নীতি অনুসারে আল্লাহ রসুলকে হে মোহাম্মদ, হে মানুষ, হে ভাই, হে ভাতিজা, হে ইমানদার, এই ধরনের সম্বোধন করা উম্মতের জন্য হারাম। তাই ঠিক অতরূপভাবে আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা, লিডার, মহামানব, মহাপুরুষ বলে সম্বোধন করা তার শান খেলাফ। এই ধরনের সম্বোধনগুলো সাধারণ মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তাই আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন যে সাধারণ মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তাই কোরআন শরীফে বলেছে যে প্রিয় হাবিবের নাম ধরে সম্বোধন মানে করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর নাম স্বয়ং আল্লাহ পাক তিনি নাম মুবারক মানে ডাকতে লজ্জাবোধ করেছেন, তাই যেন ভালোবাসার অনুপম বন্ধুত্বের মর্যাদা দিয়েছেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্বয়ং আমার নবীর শান মানকে তিনি উঁচু করে দিয়েছেন। তাই এখানে বোঝা গেল, যারা নবীকে আমাদের মতো মানুষ বলবে এরা হচ্ছে গুমরা। যারা নবীকে আমাদের মতো মানুষ বলবে এরা কোনোদিনই নবীর সাফায়াত পাবে না। এরা হলো আবু জেল মার্কা লোক, এরা উতবা সাইবা মার্কা লোক, এরা হলো ফেরাউন মার্কা লোক। তাই আমরা ওই সমস্ত মানুষের কাছ থেকে আমরা দূরে থাকব। আর যারা নবীকে বড় ভাই আমাদের মতো মানুষ যারা বলে, তারা মাদ্রাসা করে প্রতিদিন প্রত্যেকটা বাড়িতে প্রতিদিন ভিক্ষা করে বেড়াচ্ছে যে আমাদের মাদ্রাসার জন্য দাও, আর ছেলেদেরকে গুমরা বানাচ্ছে। তাই প্রত্যেককে অনুরোধ করব, জাহালে সুন্নাত জামাতের যে সমস্ত শিক্ষা, যে সমস্ত আদর্শ আল্লাহ রসুলকে যতটুকু আল্লাহ পাক দিয়েছেন, আমাদের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি সেইভাবে শিক্ষা দিয়েছে। তাই নবীর প্রতি মহব্বত আমরা রাখবো এবং আল্লাহ পাক যতদিন আমাদেরকে জীবিত রাখবে ততদিন নবীর প্রতি সম্মান আমরা যেন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে যেন নবীর মহব্বত, নবীর ভালোবাসা রাখা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।